শুভ সকাল। প্রত্যেককে শীতের সকালের গণকুয়াশার শুভেচ্ছা জানাচ্ছি। আমি রুবেল হোসেন। আমি এই মুহূর্তে আছি আমার এলাকার আবিনার একটি ফসলি মাঠে আছি। এই শীতের সকালে আমি দেখতেছি অনেকগুলো সাদা বক ধান ক্ষেত থেকে আপনার তাদের আহার সংগ্রহ করতেছে, অর্থাৎ আপনার শামুক এবং পোকামাকড়। ওগুলো সাদা বকের মিতালিতে এখানে আপনার জায়গাটি খুবই বেশ চমৎকার দেখা যাচ্ছে। আসলে আপনি জানেন বক একটি খুব চালাক পাখি। এটি মানুষের উপস্থিতি দেখলে তারা উড়ে বেড়ায়, তারা স্থান পরিবর্তন করে। এই যে বকগুলো, বকের খুবই সুন্দর যাচ্ছে। বকের মিতালিতে এই ফসলের মাঠটি খুব চমৎকার যাচ্ছে। সবগুলো বক উড়ে গেছে। দেখুন না, অসাধারণ পরিবেশ, একবারে সুন্দর সকালের দৃশ্যটি মনোমুগ্ধকর। এমন সকাল সত্যি সবার কাছে ভালো লাগে। উড়ে বেড়াচ্ছে বকগুলো। জানেন শীতের সময় বাংলাদেশের গ্রাম অঞ্চলে এভাবে বক এবং ধানকুড়ি পাখি, আপনার পানকুড়ি এবং বিভিন্ন পাখিরাই তারা এসব গ্রামে গঞ্জে উড়ে বেড়ায়। খুবই সুন্দর দেখা যাচ্ছে। খুবই একেবারে একেবারে অসাধারণ পরিবেশ। বকের মিতালিতে আবিন্ন গ্রামটি খুবই সুন্দর দেখা যাচ্ছে, খুব চমৎকার। আবার এসেছে, খুবই চমৎকার। আমরা দেখতেছি যে বক পাখির পাশাপাশি আপনার বৈদ্যুতিক খুঁটি তারেতে আপনার ঘুঘু পাখি এবং অন্যান্য পাখিগুলো বসে আছে। আপনার তারা সূর্যের আলোর অপেক্ষা আছে, কিন্তু বক কিন্তু আপনার শীতেতে কিন্তু পানিতে থাকতে তারা খুব পছন্দ করে। সাদা বকগুলো এটা মূলত আপনার বিভিন্ন পাহাড়ি এলাকায় বা দূর দূরান্ত থেকে এসেছে আমাদের এলাকায়, কিন্তু এসব বকের দেখা খুবই কমই মিলে। শীতের মৌসুমে যখন আপনার আমন ধান উঠে যাওয়ার পর যখন আপনার কৃষক সেই পতিত জমি আপনার চাষাবাদ উপযোগী করে তোলে, তখন সে বকগুলো এসে এখানে আপনার তাদের অর্থাৎ ইরি ধানের ক্ষেত থেকে তারা তখন আপনার তাদের শামুক, পোকামাকড় বা ছোটো ছোটো যে মাছগুলো তারা সেখান থেকে আপনার শিকার করে। আসলে এই জায়গাটিতে মূলত হচ্ছে লক্ষ্মীপুর পৌরসভা 12 নম্বর ওয়ার্ড এর যে সাধুরাডগি এবং আবিরনগরের একটি অংশ, অর্থাৎ এই জায়গাটি মূলত দুটো দুটো জায়গায় ফোকাসিং করা যায়। খুব সুন্দর দেখা যাচ্ছে। একবার শীতের সকালটি একবার সত্যি অসাধারণ। ফজর নামাজের পর যখন আমি হাঁটতে বের হই তখন আমি প্রায় চেষ্টা করি প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনি দেখেন এই যে ঘুঘু পাখির ডাক শোনা যাচ্ছে, খুবই সুন্দর।